Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো এবং সব সময় হাসি থাকো, সেটাই আমি সব সময় চাই। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে, তাদের অনেক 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 ভালোবাসা রইল। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই একটা কমেন্টে জানিও। আজকে সন্ধে দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আজকে দেখো এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। আমি সোফার মধ্যে যেই সমস্ত আমার জামা কাপড়গুলো পরে রয়েছে সেইগুলোকে আগে গুছিয়ে নিলাম, কারণ ছাদ দিয়ে সব নিয়ে আসি বিকেল করে, সকালবেলা একটু দেরি করে মেলা হয়, তার জন্যে শুকায় না, ওই জন্য একটুখানি বেলা করেই, মানে বেলা মানে কি সন্ধেবেলা করেই নিয়ে চলে আসি। সেইগুলো সোফার মধ্যে সব ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে সন্ধেটা দেবো। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মানে বিকেল হলেই ঠান্ডাটা একটু বেশিই মনে হয়, তার জন্য একটুখানি হালকা পাতলা একটা চাদর গায়ের মধ্যে নিয়ে আমি একটুখানি থাকার চেষ্টা করি। তারপর যখন রান্নাবান্না করি তখন একটুখানি খুলে দিই। সন্ধেটা দিয়ে আমি এবার চাটা বসিয়ে দিয়েছি, কারণ আমার মেয়েকেও একটুখানি হরলিক্স দিতে হবে, আর আমি বিকেলবেলা তো চাটা আমার একটু লাগে, ওই জন্যে এক কাপ মতো চা করে মেয়ের জন্য একটুখানি হরলিক্স রেডি করে দেবো। আজকে বিকেলবেলা রান্নার কোনো ঝামেলা নেই, কারণ আজকে আমাদের একটা বিয়ের বাড়ি আছে, তার জন্য চাটা খেয়েই রেডি হতে শুরু করে দেবো, না হলে আবার রেডি হতেও টাইম লাগবে, আর মেয়েদের একটুখানি রেডি হতে তো টাইম লাগেই জানো তোমরা। তাও যদি চুড়িদার পরতাম তা তাহলে কি বলো তো টাইমটা একটুখানি কম লাগতো, কিন্তু চুড়িদার পরবো না, শাড়ি পরে যেতে হবে, তার জন্য একটুখানি টাইমটা বেশি লাগবে, কারণ শাড়ি পরতে তো আমার মিনিমাম আধ ঘন্টা টাইম লাগে, কারণ শাড়ি তো সবসময় পরা হয় না, তার জন্য একটুখানি শাড়ি যখন পরবোই একটুখানি ভালোভাবে পরিপাটি করে পরতে হবে। তার জন্যে এই যে মেয়ের হরলিক্সটা এখানে রেডি করে দিচ্ছি, আর আমার এখানে চাটাও জলটা বসিয়ে দিয়েছি। এবার চাটা রেডি করে তারপর আবার মেয়েকে আবার রেডি করানোরও ব্যাপার আছে। আমি গাড়ি করেই চলে যাব, কারণ ট্রেনে যেতে গেলে একটুখানি টাইমও লাগবে, আর তার মধ্যে ট্রেন কখন পাবো না পাবো, আর আমাদের যেহেতু একটুখানি কাছাকাছি আছে, গাড়ি করে আমরা যেতে সুবিধা হবে। চাটা খেতে খেতে এবার মেকআপের বক্সগুলোকে আগে বার করে নিচ্ছি, তারপরে কী কী গয়না পরবো সেগুলোকেও আগে বার করে নিচ্ছি, তারপরে যা শাড়ি পরার পরে তারপরে মেকআপটা করব। এরপর রেডি হতে শুরু করে দিয়েছি। দেখো আমি এখানে শাড়িটা পরে নিয়েছি, চুলটা একটুখানি আঁচড়ে নিচ্ছি, তারপর হাতের ব্রেসলেটটাও পরে নিয়েছি। শাড়িটা কি জানি জানি না, অনেক দিন পর তো শাড়িটা পরলাম, কীরকম হয়েছে সেটা জানি না। আর মেকআপটাও কিছুটা বাকি আছে, কিছুটা পরবো, হাতের গয়না আর কানের, তারপর হাতের এগুলো সব পরে নিয়েছি, গলারগুলোও পরে নিয়েছি। মেকআপটা মোটামুটি হয়ে এসেছে, শুধু এই যে সেটিং স্প্রেটা দিয়ে দিলাম, কারণ একটুখানি তো লং লাস্টিংয়েরও ব্যাপার আছে। এখানে ভুরু প্লাকটাও করে নিলাম, একটুখানি ঢং করে সেজেও নিলাম। দেখবেন যে আপনাদের কেমন লেগেছে আমার সাজটা, আর আমি একটু সেজে কেমন লাগছে সেটা একটুখানি কমেন্টে জানাবেন। এই করতে করতে মেয়েরও একটুখানি চুলটা বেঁধে দিতে হবে, ওকেও একটা ফ্রক পরাবো, তাই জন্য ওকে ডাকছি, আসছে না কিছুতেই। এই চুলটা বেঁধে নিয়ে তারপরে ওকে ফ্রকটা পরিয়ে দেবো, কারণ চুলটা না হলে ওপর দিয়ে পরানো নেই তো ফ্রকটা চেন সিস্টেম। তারপর আমি গয়নাগাটি পরেছি বলে ওরও ইচ্ছা হয়েছে একটা গয়নাগাটি কেনার। আমি এটা নিয়ে এসেছিলাম আমার জন্যে পরার জন্যে, কিন্তু দেখলাম এটার সাথে ওটা ম্যাচিং করছে না, তার জন্য ওটা রেখে দিয়েছিলাম। যাই হোক, একটা না একটা তো কাজে লেগেই গেল, আমার মেয়েরই কাজে লেগে গেল, তাই জন্যে মেয়ে বললো ওটাই পরবে, তাই জন্য ওকে ওটাই পরিয়ে দিলাম। আমি সাজতে সাজতে ওর বাবাও চলে এসেছে, দেখলাম ওর বাবা কাজে গেছিলো, কাজ দিয়ে এসে রেডি হয়ে গেছে। হালকা টাচ আপ দিয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা, তাই জন্য একটুখানি সোয়েটার টোয়েটার পরেই বেরিয়েছি। তারপর ওখানে গিয়ে একটুখানি খুলে দেবো, দিয়ে গাড়ির মধ্যে রেখে দেবো। দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়েকে একটুখানি মাস্ক পরিয়ে নিয়েছি, কারণ রাস্তায় গাড়ি চালালে একটু হাওয়া দেবে, তাই জন্য মাস্কটা পরিয়েই নিয়েছি। এর মধ্যে আমরা দেখতে দেখতে পৌঁছেই গেছি। যে সামনের গেট আপটা এইরকম হয়েছে, তারপরে লিফটে করে উঠতে হয়। আমরা দেখো এখন বিয়ের বাড়ির মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি, দিয়ে আমরা একটা জায়গায় বসে আছি। আর এই যে গেট আপটা এইরকম, যে আমার মেয়ে স্ন্যাক্স অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আমার বড়মশাই এখানে দাঁড়িয়েছে হিরো সেজে। বেশ ভালো জায়গায় বিয়ে বাড়িটা করেছিল, মানে জায়গাটা অনেকটা বড় ছিল। আর এখানে দেখো তার মধ্যেই শুরু হয়ে গেছে, কি বলতো এটা, শুভদৃষ্টি। আর পান পাতা দিয়ে মুখটা ঢাকা দিয়ে আমার বরমশাই চেনাশোনা বলে আসলে ওদের মধ্যে বরমশাই পিঁড়িটা ধরেছে, দিয়ে এখন ওই সাত পাখি ঘোরার পালা চলছে। এই করতে করতে তারপরে কিছুক্ষণ পর আমি বরমশাইকে বলেছিলাম একটুখানি স্ন্যাক্স এনে দিতে। এই দেখো স্ন্যাক্সের মধ্যে কত রকমের আইটেম, চার পাঁচ রকমের তো আইটেম ছিল, অনেক রকমের চিকেন ছিল, ভেজিটেবিল, তারপরে আরও বেবি কর্ন টর্ন ছিল। তাই ভাবলাম এইটুকুনি খেয়ে তারপরে কিছুক্ষণ বসে থাকবো, লাস্টে একটুখানি ডিনারটা করে আমরা বেরিয়ে যাব। আসলে আমাদের এখানের রাস্তাটা একটুখানি বেশিক্ষণের না বলে একটুখানি দেরি করে বেরালেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে বর কনে বিয়ের যে কাজগুলো বাকি সেগুলো করতে শুরু করে দিয়েছে। দেখো গেট আপটা এত সুন্দর সাজিয়েছে যে উপরে ফুলের জায়গাটাও, মানে যেখানটা বিয়েটা হবে সেখানটাও খুব সুন্দর সাজিয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে।
এগুলো দেখতে দেখতে মেয়ে বলল খিদে পেয়ে গেছে, তাই জন্য ওর জন্য আবার খাবারটা আনতে গেলাম। এখানে দেখো কত রকমের আইটেম হয়েছে। এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এটা নান, আর এটা একটা ফিশের আইটেম, ফিশ বাটার ফ্রাই মনে হয়। আর এখানে তারপর চানা মশলা আছে। আমার মেয়েও খাচ্ছে। আমার বড়মশাই বললেন তাহলে তাহলে তুমি একসাথে বসে খেয়ে নাও, তাই জন্য আমিও খেতে বসে গেছি। তারপর লাস্টে একটুখানি মিষ্টি খেলাম। মেয়ে খাবে না বলছিল, তারপরে বললো খাবে, তাই বললাম ঠিক আছে যতটা ইচ্ছে ততটা খা। আর আমি একটাই সন্দেশ নিয়েছিলাম। এরপর লাস্টে একটুখানি আইসক্রিম নিয়েছিলাম। এটা তো বিয়ের বাড়ির স্পেশাল, এটা তো খেতেই হবে, এটা না খেলে মনে হবে খাওয়াটা পুরো অসম্পূর্ণই থেকে গেল। মেয়েই একটা নিয়েছে, ওর থেকে আমি ভাগ করে নিয়েছি। এরপর বাড়ি ফেরার পালা। এবার আমরা ওখান দিয়ে বেরিয়ে গেছি। এই যে দেখো পুরো রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে আছে। আর আমরা যেখান দিয়ে যাচ্ছি সাইডে এত নোংরা আর গন্ধ, মানে জায়গাটা একদম অপরিষ্কার। ও কোথা দিয়ে ভিতর ভিতর দিয়ে নিয়ে গেছে, কারণ রোডের ওপর দিয়ে যাওয়াটা তো সেফ না, মেয়ে আছে তার জন্যে একটু ভিতর দিয়েই নিয়ে গেছিলো। তারপর বাড়ি এসে যা দেখলাম বিছানাপত্রের অবস্থা একদম খারাপ, এটা পরিষ্কার করতে একটুখানি টাইম লাগবে। তাহলে ব্লগটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।